Audio Jungle.
আসসালামু আলাইকুম, Jncooking&vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আমের আচার আবারও তৈরি করছি। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এরকম একটি আমের আচার যে কোনো খিচুড়ি বা ভাতের সাথে, ডাল দিয়ে ভাতের সাথে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যেহেতু মিষ্টি আচার তৈরি করব, তো আমি সামান্য তেলও দিয়েছি। তেল, মশলা এবং চিনি দিয়ে যে মিষ্টি আচারটা তৈরি করেছি, এভাবে করে একদিন তৈরি করে দেখবেন আচারটা কিন্তু অনেকই বেশি সুস্বাদু হবে। তো আমি রসুন দিয়ে আজকে আচারটা তৈরি করব। এজন্য আমি দেড় কেজি পরিমাণ আম নিয়েছি এবং আমটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দু টেবিল চামচ লবণ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দু ঘন্টার মতো। তারপর পানি থেকে ছেঁকে নিয়েছি এবং রোদে শুকিয়ে নিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। রোদে না শুকিয়ে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। তো আমি একটা পাতিলের মধ্যে প্রথমে আমগুলো দিয়ে দেব এবং সর্ষে তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা আজকে একটু কমই দেব। মাখা মাখা হবে আচারটা, কিছু আম ভেঙে যাবে এবং কিছু আম আস্তই থেকে যাবে। এই ধরনের আমের আচার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে গরম ভাত বা খিচুড়ির সাথে। তো আমি দু টেবিল চামচ করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং লবণ দিয়েছি এক টেবিল চামচ, আর শুকনো মরিচের গুঁড়ো দু টেবিল চামচ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মেখে নিতে হবে। আর আদা রসুন পেস্টও দিয়েছিলাম দু টেবিল চামচ। সব ধরনের মশলা একত্র করে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর আমরা চিনি দিয়ে দেব। যেহেতু চিনি দিলে পানিটা উঠবে, এজন্য আমি চিনিটা কিছুক্ষণ পরেই দিচ্ছি। তো আমরা রসুনগুলো কেটে রেখে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে এবং একটা মশলাও তৈরি করে নেব। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে দিতে পারেন যারা নতুন আজকে চ্যানেলটিকে ভিজিট করছেন। তো এখানে দু কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দেড় কেজি পরিমাণ আমের জন্য আমি দু কাপ চিনি দিয়েছি, যেহেতু একটু মিষ্টি ধরনের আচারটা হবে এজন্য। তো তেল, মিষ্টি, ঝাল সমন্বয়ে এই আচারটা কিন্তু খেতে অনেকই বেশি ভালো লাগে। একবার করে ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।
তো যারা আমার সাথে আছেন, সবসময় সাপোর্ট করছেন, তাদের জন্য একটা কথা বলছি, প্লিজ আপনারা কোনো স্পাম স্পাম কমেন্ট করবেন না, অর্থাৎ ফুল ওয়াচ করেছি, লাইক দিয়ে ভিডিওটা দেখলাম, এই ধরনের কোনো কমেন্ট করবেন না। আর ছোটো একটা কমেন্ট করলেই কিন্তু আমি বুঝে যাব দেখে নিয়েছেন, ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। যারা প্রথম থেকে আমার সাথে আছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন জয়েন করছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো চিনির যে পানিটা উঠেছে সেই পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এজন্য আমরা পানিটা শুকিয়ে নেব এবং এক এক কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দেবো। এই ভিনেগারটা আমের আচারটাকে ভালো রাখতে সাহায্য করবে। আর রসুনটা আমরা কেটে রেখেছিলাম, ছিলে রেখেছিলাম, এই আস্ত রসুনগুলো দিয়ে দেবো। এই রসুনটা আমের মধ্যে থাকলে কিছুদিন পর দেখা যাবে যে রসুনটাও টক মিষ্টি ঝাল হয়ে যায় এবং অনেক বেশি খেতে ভালো লাগে। এজন্যই আমি রসুন আম রসুনের এই আচারটা তৈরি করে নিচ্ছি। তো একটা মশলা তৈরি করব, গুঁড়ো মশলা। এজন্য ধনে নিয়েছি দু টেবিল চামচ, আস্ত জিরা দু টেবিল চামচ, কালো সর্ষে নিয়েছি এক টেবিল চামচ এবং মৌরি এক টেবিল চামচ। এখন এই সবগুলো মশলা আমি টেলে নিয়েছি। তাওয়ার মধ্যে দু এক মিনিট সময় নিয়ে টেলে নিলেই দেখা যাবে যে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে এবং সেই মশলাটা একটা মিক্সার জারে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর সেখান থেকে আমি দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব। এই মশলাটা শেষের দিকে দিলে মশলার স্বাদ কিন্তু পুরোপুরি বেড়ে যায়। আর এই মশলার সাহায্যেই এই আচারটা তৈরি করে নিতে হবে। মশলাটা ছাড়া কিন্তু এই আচার কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো মশলা দিয়ে আমরা কিন্তু আর বেশিক্ষণ চুলোতে রাখবো না, নামিয়ে নেব এবং নামিয়ে ঠান্ডা করে নেব। তো শেষের দিকে আরও আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। শেষের দিকে এই তেলটা দিলে আচারটা যেমন ভালো থাকে তেমন খেতেও সুস্বাদু হয় এবং দেখতেও ভালো লাগে। তো এভাবে করে আমের আচার যদি তৈরি করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো। তো এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি পাশে আছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফিজ।